সম্মানিত উপস্থিতি, আজকের এই মিছিল পরবর্তী সভার সম্মানিত সভাপতি, রহিমপুর ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আতাউর রহমান খান সাহেবকে সমাপনী বক্তব্য দেওয়ার জন্য বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জামাতে ইসলামী রহিমপুর এবং মুন্সিবাজার কর্তৃক আয়োজিত 21 ডিসেম্বর সম্মেলন প্রচার মিছিলের পর সমাবেশের সম্মানিত পরিচালক উপস্থিত আছেন প্রধান মেহমান বাংলাদেশ জামাতে ইসলামী কমলগঞ্জ উপজেলার পরম সম্মানিত আমির অধ্যক্ষ মোহাম্মদ মাসুক মিয়া সাহেব উপস্থিত। এই রহিমপুর মুন্সিবাজার তথা অত্র এলাকার জনসাধারণ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সম্মানিত উপস্থিতি, আল্লাহর দরবারে আমি প্রথম শুকরিয়া আদায় করছি যে আল্লাহ পাক আমাদের উপর থেকে একটি জগদ্দল পাথর 15.5 বছর যাবৎ আমাদের ঘাড়ে চেপে বসেছিল, সেই স্বৈরাচার সরকারকে আল্লাহর মেহেরবানিতে উৎখাত করে দেশ ছাড়িয়ে পালিয়ে যাওয়ার কারণে আজকে এই মুক্ত বিহঙ্গের মতো আমরা রাজপথে মিছিল করে মিছিল পরে এই সমাবেশে অংশগ্রহণ করার সুযোগ পেয়েছি। এর জন্য মহান মাবুদের কাছে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সম্মানিত উপস্থিতি, আপনারা জানেন আগামী 21 ডিসেম্বর মৌলভীবাজার সরকারি উচ্চ বিদ্যালয় মাঠে জেলা জামাত ইসলামের উদ্যোগে একটি কর্মী সম্মেলনের আয়োজন করা হয়েছে এবং সেই সম্মেলনে প্রধান অতিথি হিসাবে আগমন করবেন আমাদের পরম শ্রদ্ধেয় দায়িত্বশীল বাংলাদেশ জামাত ইসলামের কেন্দ্রীয় আমির জনাব ডাক্তার শফিকুর রহমান সাহেব। সম্মানিত উপস্থিতি, উক্ত কর্মী সম্মেলনে আমরা দলে দলে যোগদান করে আমরা বজ্রকণ্ঠে আওয়াজ তুলব যে দেশের মাটিতে আর কোনো ফ্যাসিবাদের জন্ম দিতে দেব না, এদেশের মাটিতে আর কোনো ফ্যাসিজম যাতে জন্ম না নেয়। যে ফ্যাসিজম পালিয়েছে, আমাদের সমাজের রন্ধ্রে রন্ধ্রে যে ফ্যাসিবাদের প্রেতাত্মারা এখনো লুকিয়ে আছে, এখনো যারা বিভিন্নভাবে আমাদের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত আছে, আমরা যখন রাজপথে নেমেছি, এই রাজপথে থেকেই এই ফ্যাসিবাদের কবর রচনা করে এই বাংলার জমিনে ইসলামের পতাকা ফতফত করে তুলেই আমরা ঘরে যাব ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি,
নারায়ে তাকবীর, আল কোরআনের আলো, আল হাদিসের আলো, নারায়ে তাকবীর। আল্লাহু আকবার। বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। বাংলাদেশ জামাতে ইসলামী।
সম্মানিত উপস্থিতি, আপনাদেরকে মুবারকবাদ জানাচ্ছি। স্বল্প সময়ের দাওয়াতে আপনারা যেভাবে কর্মব্যস্ত সময়কে উপেক্ষা করে আমাদের আহ্বানে এই মিছিলে অংশগ্রহণ করে বাংলাদেশ জামাত ইসলামের দীর্ঘদিনের অপেক্ষিত, দীর্ঘদিনের আমরা আকাঙ্ক্ষিত সেই মিছিলকে ফলপ্রসূ করেছেন। এর জন্য আপনাদেরকে আমাদের রহিমপুর এবং মুন্সিবাজারবাসীর জামাত ইসলামের পক্ষ থেকে অন্তরের অন্তঃস্থল থেকে মুবারকবাদ জানাচ্ছি। পাশাপাশি আমাদের মিছিলের কারণে হয়তো বাজার বার থাকার কারণে কিছু ক্ষুদ্র ব্যবসায়ীদের সমস্যা হতে পারে, কিছু যানবাহন চলাচলে বিঘ্ন হতে পারে। যা কিছু হয়েছে আল্লাহর ওয়াস্তে এবং ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আমরা যাতে সুন্দর সুশৃঙ্খলভাবে এই দেশে ইসলামের আইন কানুনকে প্রতিষ্ঠিত করতে পারি, সেজন্য আপনাদের কাছে উদাত্ত আহ্বান জানাচ্ছি। পাশাপাশি আগামী 21শে ডিসেম্বরের সম্মেলনে আপনারা দল মত নির্বিশেষে, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের কাছে আমার উদাত্ত আহ্বান থাকবে, আপনারা সবাই যে যেভাবে পারেন সম্মেলনে উপস্থিত হয়ে ইসলামের পতাকাকে, ইসলামের শক্তিকে আরো মজবুত করবেন। ইনশাআল্লাহ আমরা কথা দিচ্ছি, যদি ইসলাম ক্ষমতায় যায়, এদেশের মানুষের ভাত কাপড়ের বাসস্থানের নিশ্চয়তা হবে। এদেশের মানুষ আর তার অধিকারের জন্য রাজপথে আন্দোলন করতে হবে না। ইসলাম যদি ক্ষমতায় যায়, তে এদেশের মানুষের কার কি সমস্যা আছে খুঁজে খুঁজে তার সমস্যা সমাধান করার চেষ্টা করে যাবে ইনশাআল্লাহ। সম্মানিত উপস্থিতি, আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। আবারও আপনাদেরকে আহ্বান জানাচ্ছি, আগামী 21শে ডিসেম্বরের সম্মেলনে আপনারা উপস্থিত হয়ে আমাদের সম্মেলনকে সুন্দর এবং সফল করার জন্য সর্বাত্মক সহযোগিতা করবেন। আল্লাহ হাফিজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জামাতে ইসলামী জিন্দাবাদ। এর মাধ্যমে আজকের সমাবেশের সমাপ্তি ঘোষণা করছি। আল্লাহ হাফিজ।